যারা তোমরা কালকে পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য শুভেচ্ছা রইল। আর আজকের ভিডিওতে কয়েকটা আমি তোমাদেরকে টিপস দেবো যাতে তোমরা পরীক্ষাতে ভালো ফলাফল করতে পারো। তো ভিডিওটা দু তিন মিনিটের হবে, তো তোমরা একটু পারলে ভিডিওটা দেখো, তোমরা যাতে কালকে বেশি নাম্বার গেইন করতে পারো। তো প্রথমত তোমাদের কিন্তু কিভাবে করবে খাতাটা, তোমাদের দেখো বুকলেট যখন দেবে, দেওয়ার পরে যখন তোমরা ফিল আপ করবে, যে ফিফটিন মিনিট ওটা অ্যাড করবে, দেখে নেবে, দেন লেখা স্টার্ট করবে কীভাবে। প্রথমত তোমরা সিনটা করে নেবে, ঠিক আছে? প্রথমে সিনটা করবে, প্রোজ আছে মানে গল্প, তারপর কবিতা, সিন অপশানটা প্রথমে করে নিলে, নেওয়ার পরে তোমরা কিন্তু এখন আনসিনে যাবে না, কারণ তোমাদের মেন টার্গেট বেশি নাম্বারটা পাওয়া। তো সেটা কিসে আছে? রাইটিংয়ে। রাইটিং সেকশানে চলে যাও। রাইটিং সেকশানে তিনটে রাইটিং তোমরা অ্যাটেম্প করো। যদি বলো স্যার আমরা কমন পাইনি বা আমাদের করতে প্রবলেম হচ্ছে, তবুও বলবো তোমরা রাইটিংটা আগে করো। রাইটিংয়ে তিনটে রাইটিং তোমরা অ্যাটেম্প অ্যাটলিস্ট করো। হুবহু যদি নাও পাও, তোমরা যে আমি ফরম্যাট দিয়েছি, একটা করে ফরম্যাট দিয়েছিলাম বিভিন্ন ভিডিওতে, তো তোমরা সেই ফরম্যাট অনুযায়ী মেনটেন করলে তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো রাইটিং করে নিলে তোমরা, তারপরে কি করবে? তারপরে হ্যাঁ, এবারে আনসিনটা করবে। এখনও কিন্তু গ্রামারে যাবে না। আনসিন প্রথমত তোমরা যে প্রশ্নপত্রগুলো আছে সেই প্রশ্নগুলো পড়ে নিলে, ধরো এমসিকিউটা, তো এমসিকিউ এর ছটা যে অপশান থাকে পড়ে নিলে, নিয়ে তারপরে প্যাসেজটাকে একবার রিড করে নিলে, ঠিক আছে? প্যাসেজটা প্রথমে রিড করে কোশ্চেন খুঁজতে গেলে তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে, সময় বেশি লাগবে। ওই জন্য বলছি যে আগে তোমরা প্রশ্নটা দেখে নাও, প্রশ্ন প্রশ্নটা দেখে তোমরা কিন্তু প্যাসেজ লেখা শুরু করবে, ঠিক আছে? তো এমসিকিউ এর জন্য তোমরা সাধারণত কী করবে, এমসিকিউটা পড়ে নিলে, নেওয়ার পরে এবারে আনসিনটা যখন তোমরা পড়ছো, তোমরা অবশ্যই কিন্তু বড় হাতের লেখা যেগুলো বা নামগুলো, সালগুলো, কোনো নাম আছে সেগুলো প্রপার নাউন, কমন নাউন, এগুলো কিন্তু তোমরা আন্ডারলাইন করে রাখো, ঠিক আছে? এরপরে তোমাদের যদি ট্রু ফলস থাকে, সেই ট্রু ফলসের ট্রু না ফলস সেটা তোমরা ওখানে থেকে বুঝে তোমরা ট্রু ফলস দাও, দিয়ে সাপোর্টিং স্টেটমেন্টটা হুবহু দাও। অনেকে কী করো, সাপোর্টিং স্টেটমেন্ট নিজে থেকে বানানোর চেষ্টা করো, তোমরা এটা থেকে বিরত থাকো। হুবহু যে লাইনটা দেখে মনে হচ্ছে যে ঠিক বা ভুল সেই লাইনটা দাও, ব্যাস ক্লিয়ার। তো পরে আছে এসএ কিউ। এবারে এসএ কিউতে কী করবে, এসএ কিউতে তোমরা কিন্তু প্রশ্ন অনুযায়ী অ্যান্সার করবে। অনেকে গ্রামারে ভুল করো, যদি বা what did, how did যদি বা থাকে, ওই what, WH word R did বা ডাজ যাই থাকুক না কেন, সাবজেক্টের আগে যদি বা do, did, does R what থাকে এরকম কিছু, সেটা কিন্তু তোমরা বাদ দেবে, দিয়ে মেন ভার্বটাকে চেঞ্জ করবে। যদি ডিড থাকে মেন ভার্বটা আমি বলেছি তোমাদের সবসময় সেকেন্ড ফর্মে করতে, যদি ডাজ থাকে তাহলে মেন ভার্বের সাথে এস জুড়ে দেবে, ব্যাস এইটুকু। দিয়ে প্রশ্ন থেকে যেটা আছে লিখে দেবে। তবে খেয়াল করবে ফার্স্ট পার্সনে কিন্তু লেখা যাবে না, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন, যেমন I, U এরকম যদি কিছু থাকে, we, our, my, I, me এরকম কিছু থাকে, তখন কিন্তু সেটা থার্ড পার্সনে নিয়ে যাবে। মানে ন্যারেশানে এক্স্যাক্টলি তোমরা যেটা করতে, he, she, her, him, their, them এরকম করবে, ঠিক আছে? তো থার্ড পার্সনে তোমরা রাখছো এটাই। এরপরে লাস্টে তোমরা কিন্তু গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে যাবে, ঠিক আছে? কারণ দেখো তোমাদের গ্রামারে বিশেষ নাম্বার নেই, গ্রামারটা আগে করার দরকার নেই। তারপরে ভোকাবুলারিতে আর যাবে, ভোকাবুলারিটি তোমরা আনসিন থেকে কঠিন কঠিন শব্দগুলো আন্ডারলাইন করবে, খুব প্রবাবলি ওখান থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো নিয়ারেস্ট মিনিংগুলো তোমরা এভাবে কিন্তু করবে। আর এই কটাই ছিল, আর বেশি কথা বলে তোমাদের সময় নষ্ট করবো না। কালকে পরীক্ষা, অল the best, আর ভালো করে পরীক্ষা দাও, এটাই শুভকামনা তোমাদের জন্য রইল। তো টাটা।